আজকে আমরা এইচএসসি আইসিটি বইয়ের তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতির দ্বিতীয় ক্লাস করব। আশা করি আমার ক্লাস করলে অবশ্যই এমসিকিউ এবং সিকিউ কমন থাকবে। এখন আমরা ক্লাসটা শুরু করি। আজকে ক্লাসে আমরা করব বাইনারি সংখ্যা থেকে দশমিক সংখ্যায় রূপান্তর। প্রথম প্রশ্নটা দেখি, 1101 বাইনারি সংখ্যা, সংখ্যাটিকে দশমিক সংখ্যায় রূপান্তর করো। তাহলে প্রথমে কি করবো, এই সংখ্যাটা আমরা প্রথমে লিখবো। সংখ্যাটা কত আছে আমরা লিখি 1101 ব্র্যাকেট 2 সমান। আমাদের দেখতে হবে এই যে বেস কত, বেস কত, বাইনারি বেস হচ্ছে 2। আমাদের কি করতে হবে, প্রত্যেকটা সংখ্যাকে 2 দিয়ে গুণ করে আবার যোগ করতে হবে। এখন আমরা কি করব, প্রত্যেক সংখ্যাকে 2 দিয়ে গুণ করব। প্রথমে গেছে 1, 1 ইন্টু কি আমরা এই 2 করব, গুণ করব। তারপর আমরা কি দিব, যোগ চিহ্ন। তারপর আবার এই 1 করব, 1 ইন্টু কি 2 যোগ, আমরা এই 0 গুণ করব, 0 ইন্টু 2 যোগ, আবার হচ্ছে কি 1, এই 1 ইন্টু এবার করবো আমরা 1 ইন্টু 2। আমার প্রত্যেকের সঙ্গে গুণ করা এবং যোগ করা শেষ। তখন আমরা কি করব, পাওয়ার বসাবো। আমাদের পাওয়ার অবশ্যই কি ডান দিক থেকে বসাতে হবে। পাওয়ার বসাবো কার উপর, এই বেসের উপর। বেস কত আমাদের 2, এই 2 এর উপর কত বসাবো, পাওয়ার বসাতে হবে। পাওয়ার আমাদের 0 থেকে শুরু করতে হবে। তাহলে আমাদের এই যে কি বসাবো, প্রথমে 0, পরে কি এক এক করে বাড়বে। 0 পর কত হয় 1, একের পর কত হবো 2, 2 পর 3। মানে প্রথম কি আমরা ডান দিক থেকে পাওয়ার শুরু করব 0 থেকে। 0 পর কত 1 হয়, একের পর কত আরেক বাড়ালে 2, 2 পর আরেক বাড়ালে কত 3, মানে প্রত্যেকটা কি এক এক করে বাড়বে। এখন আমরা পরের লাইন করি ইকুয়াল 2 এর উপর কিউব মানে কি 2 তিনটা গুণ হবে। 2 তিনটা গুণ করলে কি হয় দেখি আমরা, 2 ইন্টু 2 ইন্টু 2, 2 অক্ষ 2 দুগুণে কত 4, 4 অক্ষ 4 দুগুণে 8। তাহলে আমাদের যে হবে কত 1 ইন্টু 8, হচ্ছে কি যোগ, তার 2 উপর স্কোয়ার, তার 2 উপর স্কোয়ার তাহলে কি দিয়েছে 1 ইন্টু 2 উপর স্কোয়ার মানে কত 4, এই যে আমরা কি লিখবো 4 যোগ 0 দিয়ে যে কোনো কিছু গুণ করলে কি হয় শূন্য হয়ে যায়। তাহলে আমাদের এই যে কি 0-র সাথে এটা পাশে এটা পুরোটা কি শূন্য হয়ে যায়। তাহলে আমাদের এই মানটাকে আর বের করার দরকার নেই। তাহলে পুরোর মানটা কত শূন্য, কারণ 0 দিয়ে যে কোনো কিছু গুণ করলে শূন্য হয়। এই যে যোগ হচ্ছে 1, কোনো কিছুর উপর পাওয়ার যদি 0 হয় তার মান হচ্ছে কি 1, তাহলে কত লিখবো 1। মানে এটা সূত্রটা কি আমরা দেখি, a to the power 0 equal কি 1, এটা হচ্ছে কি ফর্মুলা, এটা আমরা যে প্রয়োগ করছি। কোনো কিছুর উপর পাওয়ার যদি কি 0 হয় তাহলে কি হয় তার মান 1, যেমন 5 to the power 0 equal কি হয় 1, এটা আমরা মনে রাখবো। এবার আমরা দ্বিতীয় লাইন করি ইকুয়াল 8 গুণন কি 1 করলে কি হয় 8, 1 আর 8 গুণ করলে কত হয়? 8 হয়, যোগ একের সাথে 4 গুণ করলে 4 হয়, যোগ 0 যেহেতু 0 বাদ, তাহলে আমরা কি করবো? একের সাথে 1 গুণ করলে কত হয়? 1 হয়, সমান। এবার 8 আর 4 যোগ করলে হচ্ছে 12, 12 আর 1 যোগ করলে হচ্ছে 13। আমাদের অঙ্ক এই জায়গায় শেষ। আমরা এবার কি করবো? অ্যান্সার লিখবো। 1 1 0 1 ব্র্যাকেট 2 সমান 13, ব্র্যাকেট দিয়ে আমরা এই যে কি লিখবো? 10। এই 10 মানে বোঝায় কি? দশমিক সংখ্যা, আর এই 2 মানে বোঝায় বাইনারি সংখ্যা। আমরা এইভাবেই অ্যান্সার লিখবো, এটাই আমাদের কি অ্যান্সার। আমরা আবার এই অঙ্কটা দেখি, বলছে এই সংখ্যাটিকে দশমিক সংখ্যায় রূপান্তর করো। প্রথমে আমরা কি করছি, সংখ্যাটা এই জায়গায় যা ছিল তাই লিখছি, লেখার পর কি করছি আমরা প্রত্যেকটা সংখ্যার সাথে 2 দিয়ে গুণ করে যোগ করছি। তো প্রথমে ছিল এই 1, একের সাথে কি করছি আমরা 2 গুণ করছি, তারপর কি বসাইছি যোগ চিহ্ন বসাইছি, তারপর আবার কি ছিল 1, এক হিসাব বসাইছি এই জায়গায়, তারপর আবার 2 গুণ করছি, তারপর কি যোগ চিহ্ন, তারপর ছিল 0, আমরা কি বসাইছি 0 বসাইছি, তারপর গুণ করছি কি 2 দিয়ে গুণ করছি, তারপর কি যোগ বসাইছি, তারপর ছিল 1, তারপর এই যে 1 বসাইছি, তারপর কি হচ্ছে গুণ করে 2 বসাইছি। এরপর যখন আমাদের যোগ এবং গুণ করা শেষ হবে তখন আমরা কি করব, এই জায়গায় পাওয়ার বসাবো। তাহলে আমাদের এই যে পাওয়ার, এই জায়গায় আমাদের পাওয়ার কি ডান দিক থেকে শুরু হয়, ডান দিক থেকে শুরু হবে, কার উপর পাওয়ার বসবে? 2 উপর পাওয়ার বসে, মানে বেস যেটা কি তারপর পাওয়ার বসে। এই যে আছে 2, প্রথমে পাওয়ার কি হয় 0 থেকে শুরু হয়, প্রথমে আমরা কি বসাবো 0 বসাবো পাওয়ার, তারপর প্রত্যেকটা সংখ্যা পর কি এক এক করে বৃদ্ধি পায়, তাহলে প্রথমটা 0 বসে, তারপরে এক বাড়লে কি হয়, তাহলে এই জায়গায় কত হবে 1, 2 পাওয়ার দিচ্ছি আমরা কত 1, তারপর আবার এক বাড়লে কি 2 পাওয়ার কত 2, আবার একবারে তাহলে 2 পাওয়ার কত হয় 3, আমরা যে কি 3 বসেছি, তারপর কি করছি এটা মান বসাই দিচ্ছি এই জায়গায়। 2 উপর পাওয়ার কত আছে কিউব, তাহলে 2 উপর পাওয়ার কি আছে 3, তাহলে আমরা মানে 2 তিনটা গুণ করছি, আমরা 2 তিনটা গুণ করে কি মান বসাইছি কত 8, এই যে 2 উপর স্কয়ার মানে কত 4, এই যে 4 বসাইছি, তারপর 0 দিয়ে যখন কিছু গুণ করলে কি 0, তার জন্য আমরা এই জায়গায় 0 লিখছি। তারপর আছে কি এই জায়গায় আছে 1 ইন্টু টু the পাওয়ার কি 0, কোনো কিছুর পাওয়ার যদি 0 হয় তার মান কত হয় 1, এই যে এটা আমাদের formula a to the power 0 equal কি 1, তার জন্য আমরা কি বসাইছি এই জায়গায় 1 বসাইছি। এখন আমরা কি মান বসাইছি 8 আর 1 গুণ করলে হচ্ছে 8 যোগ 4 আর 1 গুণ করলে 4 যোগ 1 আর 1 গুণ করলে কত হয় 1 হয়। এবার আমরা তিনটা যোগ করছি, 8 আর 4 যোগ করলে হচ্ছে 12, 12 1 যোগ করলে 13, এই যে আমরা 13 বসাইছি। এবার আমরা কি অ্যান্সার কিভাবে লিখছি, প্রথমে এই সংখ্যাটা জায়গায় বসাইছি, তারপর ইকুয়াল চিহ্ন দিয়ে কি আমরা যে মানটা পেয়েছি সে মানটা দিয়ে বসায় আমাদের কি অ্যান্সার শেষ করছি, এটাই আমাদের কি অ্যান্সার। এখন আমরা এই অঙ্কটা দেখি, 1 1 1 0.001 সংখ্যাটিকে দশমিক সংখ্যায় রূপান্তর করো। প্রথমে কি করবো এই সংখ্যাটা লিখবো 1 1 1 0.001 ব্র্যাকেট কি 2।
আমাদের কাজ কি, প্রত্যেকটা সংখ্যায় কি 2 দিয়ে গুণ করে যোগ করা। আমরা কি করবো, প্রত্যেক সংখ্যায় 2 দিয়ে গুণ করে যোগ করব। প্রথমে গেছে 1, তাহলে 1 ইন্টু কি 2 যোগ, আবার 1 ইন্টু 2 যোগ 1 ইন্টু 2 যোগ 0 ইন্টু 2। এদিকে আমরা খেয়াল করি দশমিকের আগের সংখ্যাগুলো আমরা লেখা শেষ করছি। তখন আমরা দশমিকের আগের সঙ্গে যখন লেখা শেষ করবো তখন আমরা কি পাওয়ার বসাবো, এটা মনে রাখবো, নাহলে কিন্তু অঙ্কে ভুল হবে। তাহলে আমরা পাওয়ার বসাবো এখন কোন দিক থেকে, আমরা ডান দিক থেকে পাওয়ার বসানো শুরু করব। প্রথমে পাওয়ার কি বসে, 0 বসে। পাওয়ার কার উপরে বসে, বেসের উপর। বেস কত 2, 2 উপর পাওয়ার বসবে। 2 উপর পাওয়ার কত 0, তারপর পাওয়ার বসবে কত 1, তারপর পাওয়ার বসবে 2, তারপরটা কত হবে 3। এরপর কি করবো আমরা, এই 0 পর যে সংখ্যাগুলো আছে এবারে এই সংখ্যাগুলো আমরা করব। এই যে আবার কি দেবো, যোগ চিহ্নই দেবো। তারপরে যে আছে 0, 0 গুণন কি 2 যোগ, তারপর আছে কি জায়গায় 0, 0 গুণন 2, তারপর কত আছে 1 যোগ 1 গুণন 2। এখন দেখো আমরা কি দশমিকের পরের সংখ্যাগুলো জায়গায় বসেছি। দশমিকের পরের সংখ্যা যখন আমরা বসাবো তখন পাওয়ারের সময় খেয়াল করতে হবে আমরা কি দশমিকের আগের সংখ্যা থেকে কি করছি, আমরা পাওয়ার ডান দিক থেকে শুরু করছি। এবার দশমিকের পরের সংখ্যার ক্ষেত্রে কি আমরা বাম দিক থেকে পাওয়ার শুরু করব, আর পাওয়ারটা শুরু করব -1 থেকে। তাহলে আমরা কি বসাবো, তাহলে আমরা যে কি বসাবো -1, তারপরে কি -2, তারপরটা হবে কত -3। প্রত্যেকটাতে পাওয়ার কি -1 1 করে বাড়ে। আবার আমরা খেয়াল করি প্রথমে কি করলাম, আমরা দশমিকের আগের সংখ্যাগুলো জায়গায় লিখছি, লেখার পর পাওয়ার বসছে, পাওয়ার দশমিকের আগের সংখ্যাতে পাওয়ার বসে কি ডান দিক থেকে পাওয়ার শুরু হয়, ডান দিক কি শুরুতে 0 থেকে শুরু, প্রথমে বসে 0, তারপর 1, তারপর কি 2, তারপর 3, মানে এক এক করে বাড়ে। তারপর দশমিকের পরের সংখ্যাগুলো বসাবো, তখন কি করবো আমরা বাম দিক থেকে পাওয়ার বসানো শুরু করবো, মানে পাওয়ার তখন কি দিয়ে শুরু করবো আমরা -1 দিয়ে শুরু করবো, -1, তারপরটা কি -2, তারপরটা লিখছি -3। আমরা পরের লাইন করি সমান 2 এর উপর কি পাওয়ার আছে কত 3, মানে দুইটা 3 গুণ করব, তাহলে 1 ইন্টু দুইটা 3 গুণ করলে কত হয় 8, তাহলে আমি কি লিখবো 8 লিখবো। তাহলে হচ্ছে যোগ 2 এর উপর কি পাওয়ার কত আছে 2, তাহলে আমরা 2 এর পাওয়ার 2 মানে কি 4, তাহলে আমরা 1 ইন্টু কি লিখবো 4 যোগ 2 এর পাওয়ার কত হচ্ছে 1, তাহলে যে মান হচ্ছে 2 একে 2, 2 আর 1 গুণ করবো 1 ইন্টু 2 যোগ 0 দিয়ে যে কিছু গুণ করলে কি হয় 0 হয়, তাহলে আমরা কি লিখবো 0 লিখবো যোগ 0 দিয়ে যে কিছু গুণ করলে এই জায়গাও কি 0 হয়ে যায়, তাহলে আমরা কি বসাবো 0 বসাবো যোগ 0 দিয়ে যে কিছু গুণ করলে 0 হয়, তাহলে এই জায়গায় আমরা কি বসাবো 0 বসাবো যোগ। এবার আমরা কি করব 1 into 2 to the power -3 এর মানটা এবার বসাবো। এটা আমরা কিভাবে লিখতে পারি, এটা আমরা উপরে 1 লিখতে পারি, নিচে কি লিখতে পারি 2 পাওয়ার কি 3।
আমরা এটার সঙ্গে এটা লিখতে পারি। আমরা কি করবো, যোগ করবো। এবার 8 আর 1 গুণ করলে হচ্ছে 8 যোগ 4 আর 1 গুণ করলে হচ্ছে 4 যোগ 2 আর 1 গুণ করলে হচ্ছে 2 যোগ 0 যোগ লেখার দরকার নাই। ঠিক আছে কি 1 ভাগ 2 কিউব আছে, 1 ভাগ 2 কিউবের মান হচ্ছে 0.125 সমান 8 আর 4 যোগ করলে হচ্ছে কত 12, 12 আর 2 যোগ করলে 14, 14। তারপর কি আছে দশমিক কত আছে 0.125। এটাই আমাদের অ্যান্সার। আমরা এবার কিভাবে অ্যান্সার লিখবো দেখি। প্রথমে আমরা এই সংখ্যাটা লিখবো 1 1 1 0.001 ব্র্যাকেট দিয়ে তারপর কি লিখবো, আমাদের বেস 2 লিখবো সমান, আর যে মান কত পেয়েছি আমরা 14.125, এটা আমাদের কি দশমিক সংখ্যা, তার জন্য আমরা কি লিখবো 10 লিখবো। এই জায়গায় কি 2 আছে তার জন্য এটা কি বোঝায় বাইনারি সংখ্যা, এই জায়গায় আছে কি 10, তার জন্য এই সংখ্যাটা বোঝাইতেছে কি দশমিক সংখ্যা। তাহলে আমরা এইভাবে কি অ্যান্সার লিখবো, তাহলে এটাই আমাদের অ্যান্সার এই অঙ্কের। আশা করি সবাই বুঝতে পারছো।